আসন্ন নির্বাচন হবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিতের আহ্বান নজরুল ইসলাম খানের। এবং উড্ডয়ন ত্রুটির কারণেই মাইলস্টোন বিমান দুর্ঘটনা, জানালেন প্রেস সচিব। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন হবে সুষ্ঠু, ন্যায়সঙ্গত ও সকলের জন্য গ্রহণযোগ্য। একথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ে স্থানীয় প্রশাসন ও আইনশৃঙ্খলা কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, নির্বাচনকে মুক্ত ও গ্রহণযোগ্য করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, প্রশাসন, রাজনৈতিক দল ও নির্বাচন কমিশনের যৌথ প্রচেষ্টায় এবার নিরপেক্ষ পরিবেশ নিশ্চিত করা হবে।
নির্বাচনের জন্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে।
বিএনপি থেকে যাদের মনোনয়ন দেয়া হয়েছে তাদেরকে বিজয়ী করতে দলের সবাইকে কাজ করার আহ্বান জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শ্রমিক দল আয়োজিত ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ জিয়া শ্রমিক জাগরণ, উৎপাদন ও উন্নয়ন শীর্ষক আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। বলেন, আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। বাংলাদেশের স্বাধীনতার প্রধান আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা উল্লেখ করে নজরুল ইসলাম আরও বলেন, গণতন্ত্র মানা হয়নি বলেই যুদ্ধ হয়েছিল। এ সময় একজন সামরিক শাসক হয়েও জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করেছিলেন বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা।
কিছুদিনের মধ্যেই নির্বাচনের একটা অবস্থা আসছে। আমাদের ভাবতে হবে, যদি আমরা বিশ্বাস করি যে শহীদ জিয়া এবং বিএনপি নূতন কিছু দেয়, নূতন এবং যুগান্তকারী দীর্ঘস্থায়ী উন্নয়নের জন্য কাজ করে, তাহলে আগামী দিনে বিএনপির পক্ষ থেকে যাদেরকে মনোনীত করা হবে তাদের বিজয়ী করার জন্য সবাই মিলে কাজ করতে হবে।
বন্ধুরা আমার, মনে রাখবেন একটা জিনিস, সুযোগ খুব বারবার আসে না। 31 দফা যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেখানে সব শ্রেণী পেশার মানুষের কথা বলা আছে, শ্রমিকদের কথা বিশেষ করে বলা আছে। আমরা যদি এই পরিবর্তনে আমাদের পক্ষে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের আকাঙ্ক্ষা অনেক কিছুই পূরণ হবে। যেগুলো শহীদ জিয়া শুরু করেছিলেন, আমরা সেগুলো শেষ করার চেষ্টা করতে পারব।
মাইলস্টোন বিমান দুর্ঘটনা তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। আজ সমসাময়িক বিভিন্ন ইস্যুতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। প্রেস সচিব বলেন, পাইলটের উড্ডয়নের ত্রুটির কারণেই মাইলস্টোন বিমান দুর্ঘটনা ঘটে। এ সময় এখন থেকে বিমান বাহিনীর সকল ট্রেনিং ঢাকার বাইরে হবে বলেও জানান তিনি।
পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনিংয়ের সময় উনি যখন ফ্লাই করছিলেন, পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়। এটা হচ্ছে কনক্লুশন। এই পুরো তদন্ত কমিটি 150 জনের সাথে কথা বলেছেন, তার মধ্যে এক্সপার্ট আছেন, তার মধ্যে I witness আছেন, তার মধ্যে ভিকটিমস আছেন, সবার সাথে তারা কথা বলেছেন। বলে ওনারা 168টা তথ্য উদ্ঘাটন করেছেন এবং তার মধ্যে তারা 33টা রিকমেন্ডেশন করেছেন। প্রতিবেদনে অনেকগুলো ফাইন্ডিংস, অনেকগুলো রিকমেন্ডেশন এসছে। প্রধান যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে। এটা এখন থেকে এটা আর মানে ট্রেনিং এটা সুপারিশ করা হয়েছে এবং এটা চিফ অ্যাডভাইজারকে জানানো হয়েছে।
তাদের প্রস্তাব সুপারিশ নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা আসবে, সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরে যাবে এমনটাই মন্তব্য করেছেন সেনা সদর দপ্তরের Army Training and Doctrine Command Lieutenant General Mainur Rahman. দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। তিনি জানান, এবার নির্বাচনে 90,000 থেকে 1 লাখ সেনা সদস্য নিয়োজিত থাকবে। যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সবসময় প্রস্তুত তারা। সামাজিক মাধ্যমে অপপ্রচার রোধে করণীয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সেনা সদর জানায়, বাহিনী আগের থেকে অনেক বেশি ঐক্যবদ্ধ, মিথ্যাকে বিতাড়িত করতে সত্য যথেষ্ট। এছাড়া নির্বাচন ঘিরে অস্ত্র উদ্ধার এবং সীমান্ত দিয়ে অস্ত্র প্রবেশ রোধে অভিযান জোরদার করা হচ্ছে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়।
কিছু স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করার জন্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে। তো গত 15 মাস আমরা বাইরে আছি, নির্বাচন পর্যন্ত বা তার কিছুটা পরেও যদি বাইরে থাকতে হয় তাহলে আরও কিছুদিন বাইরে থাকতে হবে। তো এতে করে কিন্তু আমাদের প্রশিক্ষণ বিঘ্নিত হচ্ছে। এর পাশাপাশি আমরা আশা করি যে নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে। আমরা সেটার দিকে তাকিয়ে আছি।
গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 10 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় 5 জন, উত্তর সিটি কর্পোরেশন এলাকায় 3 জন এবং খুলনা ও বরিশাল বিভাগে একজন করে মারা গেছেন। একই সময়ে নতুন করে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আরও 1069 জন। আজ স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত ডেঙ্গু বিষয়ক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান অনুসারে চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মোট 302 জনের মৃত্যু হয়েছে। এছাড়া হাসপাতালে ভর্তি হওয়া ডেঙ্গু শনাক্ত রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 74,992 জনে। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠনের সুযোগ পেলে দেশের স্বাস্থ্য খাতে বৈপ্লবিক পরিবর্তন আনা হবে বলে ঘোষণা দিয়েছেন দলটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। আজ নরসিংদী শহরের সাটিরপাড়া কালীকুমার খেলার মাঠে Doctors Association of Bangladesh DAB জেলা শাখা আয়োজিত বিনামূল্যে মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই ঘোষণা দেন। বলেন, জনগণের দাবি অনুযায়ী দেশের একজন নাগরিকও যাতে চিকিৎসা সেবা বঞ্চিত না হয় সে ব্যবস্থাও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান করবেন। ড্যাব জেলা শাখার সভাপতি MSS Hasan Al Jamir সভাপতিত্বে মেডিকেল ক্যাম্পে ড্যাবের প্রধান উপদেষ্টা ফরহাদ হালিম ডোনার, ড্যাব কেন্দ্রীয় কমিটির সভাপতি হারুন আল রশিদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা চাই যে এই সাধারণ মানুষের একজন মানুষও যেন বিনা চিকিৎসা মৃত্যুবরণ না করে, তারা যেন সুচিকিৎসা পায়।
স্বাস্থ্যসেবায় অনিয়মের অভিযোগে রাঙামাটির বরকলের 3টি প্রতিষ্ঠানে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার বরকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রথমে অভিযান চালানো হয়, পরে আইমছড়ি পরিবার কল্যাণ কেন্দ্রে ও সবশেষে ভূষণছড়া ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে অভিযান চালায় দুদকের 5 সদস্য বিশিষ্ট দল।
4 ঘণ্টাব্যাপী এই অভিযানে উঠে আসে স্বাস্থ্য ও চিকিৎসা সেবায় অনিয়ম, কার্যালয়ে অনুপস্থিতি সহ বিভিন্ন অভিযোগের প্রাথমিক সত্যতা। এ বিষয়ে দুদকের রাঙামাটি জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক আহমেদ ফরহাদ হোসেন জানান, অভিযানে উঠে আসা তথ্যগুলোর পর্যালোচনা শেষে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের চকরিয়ায় যাত্রীবাহী একটি বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের 5 জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও 2 জন। সকালে চকরিয়ার ফাঁসিয়াখালী হাঁসের দিঘি সেনা ক্যাম্পের দক্ষিণে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে 4 নারী ও এক শিশু রয়েছেন। বিষয়টি নিশ্চিত করে মালুমঘাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, চট্টগ্রামমুখী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে কক্সবাজারগামী মাইক্রোবাসের সংঘর্ষে ঘটনাস্থলেই 5 জন নিহত হন। পরে আহতদের উদ্ধার করে চকরিয়ার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এর আগে 2022 সালের 8 ফেব্রুয়ারি একই উপজেলার মালুমঘাট বাজার এলাকায় সড়ক দুর্ঘটনায় একই পরিবারের 6 জনের মৃত্যু হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। নানা আলোচনা সমালোচনার পর অবশেষে পদত্যাগ করতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। 2027 বিশ্বকাপ পর্যন্ত দীর্ঘমেয়াদী চুক্তি থাকা সত্ত্বেও মাত্র এক বছরের মাথায় তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিলেন। ক্রিকবাজ জানিয়েছে, নিজের বর্তমান ভূমিকায় অসন্তুষ্ট হওয়ায় ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি এরই মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। সালাউদ্দিনের এই পদত্যাগের সিদ্ধান্ত এমন এক সময় আসলো যখন বিসিবি আয়ারল্যান্ড সিরিজের জন্য মোহাম্মদ আশরাফুলকে নতুন ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে। এদিকে আগামী 6 নভেম্বর বাংলাদেশ সফরে আসছে আয়ারল্যান্ড দল। এই সফরে তারা 2টি টেস্ট এবং 3টি টি-20 ম্যাচ খেলবে। আগামী 11 নভেম্বর সিলেটে প্রথম টেস্ট ম্যাচ দিয়ে সিরিজ শুরু হবে। আসন্ন আন্তর্জাতিক ফিফা উইন্ডোতে আর্জেন্টিনা দলের স্কোয়াডে থাকছেন না বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজ। বিষয়টি নিশ্চিত করেছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওআইসি স্পোর্টস। সংবাদ মাধ্যমটি জানায়, কোচ লিওনেল স্ক্যালোনির সিদ্ধান্তে মার্তিনেজকে এবারের স্কোয়াড থেকে বিশ্রাম দেওয়া হয়েছে। স্ক্যালোনির উদ্দেশ্য তরুণ গোলরক্ষকদের অভিজ্ঞতা অর্জনের সুযোগ করে দেয়া। তবে এটি নিশ্চিত 2026 ফিফা বিশ্বকাপে আর্জেন্টিনা দলের 1 নম্বর পছন্দে থাকবেন এমি। ফলে এখন তাকে বিশ্রাম দেওয়াটাই বেশি কার্যকর বলে মনে করছেন স্ক্যালোনি। এদিকে মার্তিনেজের জায়গায় অ্যাঙ্গোলার বিপক্ষে আর্জেন্টিনার গোলপোস্ট সামলানোর তালিকায় আছেন ক্রিস্টাল প্যালেসের ওয়াল্টার বেনিতেজ, অলিম্পিক ডি মার্সেইর জেরোনিমো রুল্লি এবং রেসিং ক্লাবের ফাকুন্দো ক্যাম্বেসেস। আগামী 14 নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে বছরের শেষ আন্তর্জাতিক ম্যাচ খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা।
পুষ্টির চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আসন্ন নির্বাচন হবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিতের আহ্বান নজরুল ইসলাম খানের। এবং উড্ডয়ন ত্রুটির কারণেই মাইলস্টোন বিমান দুর্ঘটনা, জানালেন প্রেস সচিব। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।